নিষ্পাপ। খালি বাদান নবুয়ত, নবুয়তি পাওয়ার বাদে নিষ্পাপ না, নবুয়ত পাইবার আগ থাকি আল্লাহ তাআলা কালামে পাকো ঘোষণা করছইন, আমি কোনো গুনাহগাররে নবী বানাই নাই।
নিষ্পাপ। ঠিক।
তাইলে যারা নবী অকলরে নিষ্পাপ মানে না, এরা কোরআন মানে? জোরে কও, কোরআন মানে? এরার মুখো মুসলমান অকল আর আলিম অকল এক অও, এইটা ধুকাবাজি স্লোগান ছাড়া আর কিচ্ছু নয়।
ঠিক।
যারা নবীরে নিষ্পাপ মানে না, আমরার আহলুস সুন্নাতুল জামাতর আকীদা অনুযায়ী সমস্ত মুসলমানর ঐক্যমত, সমস্ত আম্বিয়ায়ে কেরাম নিষ্পাপ।
ঠিক।
এক একজন এক একজন করিয়া যদি আদম আলাইহিস সালাতু ওয়াস সালামর নিষিদ্ধ ফল খাওয়া থাকি শুরু করিয়া মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামর দেশ ভাগা পর্যন্ত প্রত্যেকের বিশ্লেষণ করা যায় কয়েক ঘন্টার কাম। কিন্তু এরা ইখান মানে না, নবী অকল নিষ্পাপ নায়। আবার কয়, আমরার তো ই আকিদা নাই, যদি মওদুদী সাবর ই আকিদা থাকে, ই আকিদার লগে আমরা একমত নায়। এইটাও দুঃখর কথা। এটা আজ পর্যন্ত যারা নবী অকলরে নিষ্পাপ মানে না, যারা সাহাবায়ে কেরামরে সমালোচনার ঊর্ধ্বে মনে করে না, আজ পর্যন্ত তাদের ঘরানার কোনো আলেম এই পর্যন্ত কোনো ইসমতে আম্বিয়া আর আদালতে সাহাবার সম্মেলন করতে আমরা দেখছি না।
ঠিক।
মাতইন না? কত বড় বড় আলিম, আহাজারি রুনাজারি কতরে দেখলাম। হ্যাঁ? আহাজারি রুনাজারি কতরে দেখলাম। আমরা মরহুম মৌলানা দেরওয়াল হোসেন সাইদি সাবর তো বহুত তফসির হুনছি, কিন্তু কোনোদিন কোনো আলিমে কইতা পারবা যে ইসমতে আম্বিয়া সম্পর্কে এই কথাটা কইছে যে আমরা নবী অকলরে নিষ্পাপ মানি, এইটা বরমলা? কোন মজলিসর মাঝে, কোন মিটিংর মাঝে ঘোষণা দিতে কোনোদিন হুনছইন নি আপনারা? আত তুলিয়া আমার লগে থাকি হুনছো কেউ? জুরে কও, হুনছো? সাহাবায়ে কেরাম সমালোচনার ঊর্ধ্বে, এই কথাটা বড় গলায় কইলাও একবার, আমরা তোমাদের লগে এক অইযিমু।
ঠিক।
হাছা নি? হাছা নি হুজুর অকল? ও দুইটা কথা কইলাম যে নবী অকল নিষ্পাপ, সাহাবায়ে কেরাম সমালোচনার ঊর্ধ্বে, তারা নবীরে নিষ্পাপ মানে না, সাহাবায়ে কেরামদেরকে সমালোচনার ঊর্ধ্বে মনে করে না। তোমাতান মুখ থাকি বারই যাউক, এরা পথভ্রষ্ট গুমরা, আমরাও তুমরার করে আছি ইনশাআল্লাহ।
ঠিক। আল্লাহু আকবার।
ইসমতে আম্বিয়া।
কত সুন্দর দলিল দে, কয় নবী হল মাসুম, তবে মাঝে মাঝে আল্লাহ তান হেফাজত হরাইলে গুনাহ করিলাই।
নাউযুবিল্লাহ।
এরা ফিরিস্তা নাই, মানুষ, ওখানটা বুঝাইবা লাগিয়া আল্লাহ তাদের স্পেশাল একটা সিকিউরিটির পর্দা রাখছই, হেফাজতর পর্দা, ওগু মাঝে মাঝে আল্লাহ হরাইন, আর নবী হল দি গুনাহ করাইয়া বুঝাইতা চাইন এরা ফিরিস্তা নাই, এরা মানুষ। আল্লাহ নবী হলের গুনাহ করাইয়া মানুষ চিনাইতা, মাথে না? নবী হলের গুনাহ করাইয়া মানুষ চিনাইতা। নবী হল বিয়া শাদী করছই না, মার পেট থাকি জন্মিছই না, মাথো না? ফেরেস্তা হল মার পেট থাকি জন্মিছই, বিয়া শাদী করছই, বাজারাত করছই, মাথো করছই, অতটাই তারা নবীরে মানুষ চিনে না, গুনাহ করাইয়া মানুষ চিনাইতো চায়। আচ্ছা, আপনারা এখন কথা জিগাই, আল্লাহ যদি স্পেশাল সিকিউরিটির পর্দাটা নবী তাকে হরাইলাইন যে মাঝে মাঝে ভুল করেন, নাউজুবিল্লাহ, আমরা নবীর উপরে 30 পারা কোরআন শরীফ নাজিল হইল আর নবীয়ে কইলা ওখান আল্লাহর পক্ষ থেকে কালাম আইছে, কোন সময় সিকিউরিটি আসিল, কোন দিন কোন তারিখ, ইকান তো তোমরার কিতাবও নাই। তাইলে আস্তাখান কোরআন শরীফের মাঝে সন্দেহর অবকাশ আসেনি না নাই?
আছে, আছে।
তোরা কো নবীয়ে তো অত হাদিসর ভান্ডার তৈয়া গেল, নবীয়ে তান পক্ষ থাকি কোনটা মানছনি? ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। গুফতায়ে উ গুফতায়ে আল্লাহ বুয়াদ গরচে আজ হালকুমে আব্দুল্লাহ বাওয়াজ। আল্লাহ নবী যত কথা কইছই কার পক্ষ থাকি? আরে জুড়া কও, কার পক্ষ থাকি? নবীর কোন ব্যক্তিগত কোন কথা আমরার কাছে ছাড়িয়া তৈয়া গেছনি। আল্লাহ কইন আমার নবী কোন সময় কোন কথা তার নিজস্ব মতবাদ নাই, বরং আমি আল্লাহ যা নবীর মুখ দিয়ে আবার করছি, আমি আল্লাহ যেখান কইয়া দিছি, ও আমার বন্দার বান্দি, আমার হাবিবে তোমরার কাছে ওখান প্রকাশ করত। তারা কয় মাঝে মাঝে পর্দা উঠাই দিছ, হেফাজতের পর্দা।
উঠাই।
নবীর কাছ থেকে যদি হেফাজতের পর্দা উঠাইলাই, নবীর কাছ থেকে যদি হেফাজতের পর্দা উঠাই, যে নবী যেখানে কইসইন ইকনাইন আল্লাহর কথা নাই, তার কথা। বুখারী শরীফ ও বেজাল, তিরমিজি ও বেজাল, আবু দাউদ ও বেজাল, ইবনে মাজাহ কোরআন শরীফ ও বেজাল। এই কারণে এরা মদর বোতল মেদিল মধুর লেবেল লাগাইয়া ইসলামী হুকুমত করতে চায় কইয়া এই দেশের জনগণদের দুকা দিবার পায়তারা করে। আমরা তার লগে আছি। সে নবী হলরে পাপি মনে করো কও কেউ করি, তাইলে আমরা আহলুস সুন্নতুল জামাতর লগে আছি। আস্তা জীবন উলামায়ে কেরাম, উলামায়ে দেওবন্দ, উলামায়ে হক্কানিয়ে এক মাইর করলা নবী নিষ্পাপ, সাহাবায়ে কেরাম সমালোচনার ঊর্ধ্বে। আস্তা জীবন সাহাবায়ে কেরামরা যদি সমালোচনা করো, সাহাবায়ে কেরামরা যদি নির্ভরযোগ্য মানি না, আদালতে সাহাবা মানি না, তাইলে চাই হাদিসর একটা কিতাব মানা সম্ভব নি? মাতইলা রওয়ায়ত খার দ্বারা হইছে, মাতো খার দ্বারা, এই নেন তাকি, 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 সেই নবী তাকি। ওদের মাঝে একজন যদি বেজালি হয়ে যায় বলে নির্ভরযোগ্য মানি না, তাইলে সাহাবায়ে কেরামে যত হাদিস বর্ণনা করছেন সব মিথ্যা। নবী অকলরে নিষ্পাপ মানে না, এটা খ্রিস্টানি আকিদা।
ঠিক।
কিতা তা কিতা? খ্রিস্টান হলে কয় কিতা, আমরা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাই তো গুনাহ করছেন করছেন, আমরা খানা লইয়াও ফাঁসি ঝুলছে, আমরা খানা লইয়াও ফাঁসি ঝুলছে।